এদিকে দেখো বন্ধুরা, সকালবেলাতে আমি ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটার সময়। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই আজকের পরিস্থিতিটা কেমন আকাশের। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, ঘুম থেকে উঠে দেখলাম মেঘ ডাকছিল, তো ঘুম ভেঙে গেল আমার। আমি তো যেহেতু ভোরবেলায় উঠি, তো এখন উঠে এখন পাঁচ সাড়ে পাঁচটা বেজে গেছে, আকাশটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তারপরে দেখা যায় বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে, টিপ টিপ করে পড়ছে।
দিচ্ছে আর এদিকে হাওয়া দিচ্ছে।
তারপরে দেখি না ঝমঝম করে বৃষ্টি মুষলধারা, বলছে না এখন শীত চলে যাওয়ার সময় এসে গেছে, আর বসন্ত আসবে আর মাঝখানে বর্ষা টাং নাড়াচ্ছে।
কি রে, এটা এখন নাসির বেশি এগুলো। হাওয়া দিচ্ছে একবার গাছগুলোকে দেখাও, হাওয়া দিচ্ছে কত জোরে হাওয়া দিচ্ছে, আর নোংরাও জল বেরোচ্ছে।
তো এই জন্য বৃষ্টি শুরু হয়ে গেছে, অকালে সব বৃষ্টি, এটা বলে না যে অকালে সবকিছু পেকে যায়, তো সেই রকম যখন যেটা প্রয়োজন তখন সে ওইটা হয় না।
হ্যাঁ, শীতকালে এত যে মুষলধারা বৃষ্টি, হ্যাঁ জল জমবে আমার বাবারে বাবারে। তাহলে এখান দিয়ে যে জল পড়ছে, জলগুলো তো নেওয়া যাবে, নোংরা জল।
তো এখন ফাল্গুন মাসে দেখো কালবৈশাখী ঝড়, কত জোরে হাওয়া দিচ্ছিল গো।
দেখো বাগানে ওখানে কি জল জমে গেছে।
এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, আর মুষলধারা বৃষ্টি, মানে শীতকালে যে এরকম মুষলধারা বৃষ্টি হয় ভাবাই যায় না, তাই না?
আম গাছ মানে একটা শর্ট ভিডিও বানাবি। দাদা আম গাছে কি জমেছে বাও, আম গাছে পুরো নড়ছে আকাশে।
তো দেখো কত পাতা টাতা পড়েছে, আমার ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল জোরে জোরে।
এটা সেগুন গাছ পুরো ন্যাড়া হয়ে গেছে দেখো।
তো দেখিয়ে দিই তোমাদেরকে কি অবস্থা।
আর নিচের দিকে যে জঞ্জাল গুলো দেখাও কি পড়েছে দেখো ওদিকে,
তো এতদিন পরে বৃষ্টি হচ্ছে, দেখতেও ভালো লাগছে। আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আর ভিডিও করছি, আর বন্ধুদের মধ্যে একটুখানি শেয়ার করে দেবো যে কেমন বৃষ্টি হয়েছিল।
পুরো উঠোনটা নোংরা হয়ে গেল। এই এখন মনে হয় ভালো জল পড়ছে।
এদিকে দেখো আর উঠোনটা ভিজে গেছে পুরোটাই, আর গাছের পাতা পড়ে নোংরা হয়ে গেছে।
সিম আলু ভাজা
তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি।
পেয়েছি, আলমারির ভেতরে রয়েছে।
তো একা হাতে আমি সংসারের সমস্ত কাজ সেরে নিচ্ছি। তো এই বৃষ্টির মধ্যেও সংসারে বাসি কাজ, দুটো এই যে মেয়ে স্কুলে যাবে তার রান্না, মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়া, তারপরে পুজো করা, মা লক্ষ্মীর পুজো করা, সব কিছুটা একা হাতে নিজে করতে হবে, আর সংসারে যাবতীয় কাজ।
হ্যাঁ, ব্যাগে ব্যাগের ভেতরে নাই, এমনি আলমারিতে খুলে দেখতে হবে।
তো এদিকে দেখো, তো মেয়ে স্কুলে যাবে, তো তার জন্য আমি সংসারের সমস্ত কাজ সেরে নিয়েছি। বাসি কাজগুলো করে চান টান করে পুজোটা দেওয়া হয়নি, যেহেতু গোপাল সোনা আছে তাদেরকে উঠিয়ে দিয়েছি, একটুখানি ঘুম থেকে উঠে সেবা দিয়েছিল।
শাহি পনির রেডি।
আর এখন মেয়ে স্কুলে যাবে, তার জন্য আমাকে দশটার মধ্যেই রান্নাটা কমপ্লিট করতে হবে, তার জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা করে নিয়েছি।
মেয়ের জন্য রেডি করে নিয়েছি খাবার, ও ভেজেছি শাহি পনির। কী কী হয়েছে রান্না দেখিয়ে দিই।
তো শাহি পনির করেছি, আর আলু শিম দিয়ে ভাজা, একটা শাক ভাজা, পটল ভাজা, আর পনির, ওই যে শাহি পনির।
আলু শিম ভাজা, একটা শাক ভাজা, আর একটুখানি পটল ভাজা। আমি আর
আর এই যে দুপুরে রান্না করেছি সেটা একবার দেখিয়ে দিই, আর মেয়েকে তো খাইয়ে দেয় স্কুলে পাঠিয়ে দিয়েছি।
তো এটাই আছে এদিকে দেখো আলু বেগুন ডাঁটা দিয়ে, এটাই আছে পাঁপড়, দেখালাম না।
আর সজনে ডাঁটা, এবছর এই প্রথম সজনে ডাঁটা নিয়ে আসলাম আমি, দিয়ে রান্না করেছি।
আর এইটা দেখতে পাচ্ছ শাহি পনির, মেয়ে খেয়ে চলে গেছে হাফ, অর্ধেক খেয়ে নিয়েছে আর অর্ধেকটা আছে।
আর এই যে শাহি পনির ওই আর ওই হটপটের মধ্যে পাঁপড় আছে। তো মেয়ে খেয়ে দিয়ে চলে গেল। এবার আমার দুপুর রান্নাও হয়ে গেছে, গ্যাসটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এসে একটু যে মা লক্ষ্মী পুজোটা এখন করে নিচ্ছি। তো বৃহস্পতিবার মানে তো জানো একটুখানি মা লক্ষ্মী পুজো সবাই একটুখানি সময় বা ধৈর্য ধরে করে। তো আমার যেহেতু পিতলের মা লক্ষ্মী আছে, তো সেই জন্য প্রতি বৃহস্পতিবারে তো ভালো করে চান টান করিয়ে একটু পুজো দেওয়ার চেষ্টা করি। আর আগের দিন বাজারে গিয়েছিলাম, সেই জন্য পান কলা ফল টল নিয়ে এসেছিলাম, সেই জন্য আজকে আর বাজার যেতে হয়নি। তো আমি একজন সামান্য হাউস ওয়াইফ, তো আমি সারাদিন আমার নিজের সংসারের কাজে নিয়ে ব্যস্ত থাকি, কোনো ঝামেলা কোনো অশান্তির মধ্যে পড়তে চাই না, নিজের কাজেই ব্যস্ত থাকি। তো আমার শরীরটা ইদানিং হচ্ছে খুবই খারাপ চলছে, তো বুঝতে পারছি না আমি আর কদিন ভিডিও বানাতে পারবো নাকি, এমন মানসিক টেনশানে সেটাও আছে, যেহেতু আমার চ্যানেলটাতে আবার ডাউন হয়ে গেছে, কোনো ভিউজ নেই কিছু নেই, সেদিকে এক টেনশান। তারপর আমার শরীরে আবার সাথ দিচ্ছে না, জানো আমার শরীরে মানে ওই জয়েন্ট পেনগুলোতে হয় না, হাড়ে হাঁটুতে, তো পায়ের এগুলোতে আমার খুব ব্যথা করছে এখন, উঠতে বসতে আমার খুবই কষ্ট হচ্ছে। তো উঠলে সেখানে আবার বসলে আবার উঠতে পারি না, খুব পায়ে ব্যথা করে। তো জানি না কেন কি, একটু বয়স হয়ে গেলে হয়তো হবে, তো বয়স তো এমনিতেও হয়েছে, তারপরে শরীরে তো আমার সেরকম ওয়েট নেই, ওয়েটের কারণে হয়তো হতে পারে, কিন্তু আমার শরীরে কিন্তু ওয়েট নেই। আমি বুঝতে পেরেছি আমার শরীরে ইউরিক অ্যাসিড এইসব বেড়ে গেছে হবে বা কমে গেছে, যেটা হোক আমি জানি না, কমলে বাড়লে কি ব্যথা হয়। তারপরে ওই হাড়ের ওই হাঁটু হাঁটুর সাথে জয়েন জয়েন জয়েন্ট পেন্টের সাথে জয়েন্ট হাড়ের সাথে সেই লিগামেন্ট নামক একটা পদার্থ থাকে না, সেটা মনে হচ্ছে কমে গেছে, সেই কারণে হয়তো শরীরটা এতটাই খারাপ হচ্ছে। তো হাঁটু মানে জয়েন্ট পেনগুলোতে আমার খুব ব্যথা, হাঁটুতে, পায়ে, হাতে অতটা বুঝতে পারি না, কিন্তু হাঁটুতে বেশি হয়। আর এমনটা এতটাই শরীর খারাপ যেন কি বন্ধুরা তোমাদেরকে আমার শরীরের খারাপ হয়ে গেছে তাই সেটাই বলছি। তো আমি মেয়েকে সাইকেল নিয়ে স্কুলে টিউশনে পড়তে যাই, নিয়ে যাই, তো দু থেকে তিন মিনিটের বেশি সাইকেল চালাতে পারি না, এতটাই কষ্ট হয়, মানে হাঁটু থেকে আমার যেন পা খসে পড়ে গেছে এরকম মনে হয়। তো এতটাই কি হয়েছে আমার শরীরে, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার আমার কোনো রিপোর্ট দেখে কিছু বলতে পারলো না। তো এক বছর হয়ে গেল ডাক্তার দেখানো, তারপর আর দেখায়নি, বলছে যে বাত ওই রকম হতে পারে। তো তোমরা যদি কিছু জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে কেন আমার শরীরে এরকম হচ্ছে, ঠিক আছে। তো এদিকে দেখো মা লক্ষ্মীকে সিংহাসনে বসিয়ে ও মা লক্ষ্মীর ঘট বসিয়ে দিয়েছি। একটু মা লক্ষ্মীকে যে আরতি করে নিয়েছি, পুজোটা আমার দেওয়া হয়ে গেছে, আরতি করে নিই। আর আমি প্রতি বৃহস্পতি এরকম কর্পূর দিয়ে আরতি করার চেষ্টা করি। কর্পূর নাকি ঘরের মধ্যে জ্বালালে নাকি খুব ভালো, শুভ। তো কর্পূরের এই গন্ধটা বা এটাতে খুব ভালো হয়, মানে পজিটিভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করে। তো এই জন্যই আমি করি প্রতি বৃহস্পতিবারে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম আমি।
তারপরে মেয়ে স্কুল থেকে আসলো, তাকে খেতে দিলাম। খেয়ে দিয়ে এখন আমি সন্ধে দিয়ে এখন রেডি হয়ে গেছি। এখন সন্ধে ওই সাড়ে ছটা মতো বেজে গেছে। তো মেয়ের আবার সন্ধ্যে সাতটার সময় টিউশনি আছে, ওকে আবার দিতে যাব। তো একা যেহেতু আমি আর একা সংসারে জানো তো হাউস ওয়াইফ, আর ঘরে বাইরে সব দিকে সামলাতে হয়। তো আমি এই জন্য সংসারে যখনই সময় পেলে সময় নষ্ট না করে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিই। তো করে নিয়ে এই যে এখন আবার মেয়েকে আবার টিউশনি যাবো দিতে, দিয়ে আবার আসবো, আবার রাতে রান্না করব, আবার আনতে যাবো।
দেখো মেয়েকে এখন নিতে এসেছি, এই যে বসে আছে বাইরে,
এইদিকে দেখ আমি এসে আবার টিউশনি ওকে দিয়ে এসে আবার আনতে গেছি নটার সময়। এই যে সাইকেল নিয়ে গিয়েছিলাম। আর সাইকেলটা ঠিকঠাক আছে, কিন্তু আমার শরীরটায় সাইকেলে হাঁটুতে এত ব্যথা করে না, চালাতে পারে না।
নিয়ে এসেছি। কি করবে না,
হাঁটতে পারি ঠিক আছে, কিন্তু সাইকেল চালাতে পারি না। তো রাতে এই যে খাবারটা বানিয়ে নিয়েছি, তো এই যে টক দই আর সুজি দিয়ে ছোটো ছোটো একটা পিঠের মতো বানিয়ে নিয়েছি। আর এটা বেশ আমার খেতে খুব ভালো লাগে। তার মধ্যে ধনে পাতা, কেরি পাতা, কারি পাতা এগুলো দিয়ে করে নিয়েছি। আর ওই যে মেয়ের জন্য রেডি করে নিয়েছি মিষ্টি ফিষ্টি দিয়ে শাহি পনির দিয়ে খেয়ে নেবার।
এদিকে দেখো মেয়ের জন্য করে দিচ্ছি রাতে, এখন খাবে, ওকে দিয়ে দিই।
ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। তো তখন সবাইকে টাটা, বাই, গুড নাইট।